মুরগির মাংস রান্না হবে আজকে পেঁপে দিয়া, করলা আলু দিয়ে ভাজি করা হবে। এখন আমরা যাব বারান্দাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দেখো রান্নাটা বসাই দিছে, আজকে উঠতে দেরি হয়েছে। আমার ননি এত অসুস্থ, তোমরা আমার ননির জন্য দোয়া করো। তাই ঘুমের আজকে উঠতে দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করে এসে রান্না বসাই দিছি। আনারকলির সাথে কতক্ষণ চিল্লাপাল্লা করছি। এই দেখো পেঁয়াজটা আস্তে আস্তে ব্রাউন কালার হইতেছে। তোমরা সত্যি সত্যি আমার তো আন্টি ডাকো, আন্টির কথা মতন এইভাবে একদিন হইলো গোশ রান্না করে খাইয়ে দেখো কত ভালো লাগে। এই যে দেখো একটু পেঁয়াজের সাথে গোশটা একটু ভাইজা নিয়ে নেবো সুন্দর করে। পেঁয়াজের আমি কিন্তু লবণ দেইনি এর মধ্যে, লবণ ছাড়াই ভাজতেছি।
আজকে আবার সবাই জিজ্ঞেস করবে না আন্টি মুরগির আর একটা পাও কই।
চলো এই যে দেখো আমার গোশের কালারটা এত সুন্দর হয়েছে যে সাদা হয়ে গেছে। এই যে দেখো আমি এখন মশলা এটাও আমি বানাই নিছি। এই যে লবণ দিয়ে দিলাম দেড় চামচ লবণ, যার যার স্বাদ মতন লবণ, লবণের কোনো বিকল্প নাই। আমার ম্যাজিক মশলা এই দেখো ভরা ভরা এক চামচ দিলাম। হ্যাঁ, তবে আজকে গোশ বেশি তো এই জন্য আর একটু সামান্য দিয়ে দিলাম, শেষ, আর দেব না আমি। এবার সুন্দর করে আমি মিলিয়ে দেব। দেখো আন্টির মুরগির মাংস কষানো হয়ে গেছে। এখন পেঁপেটা ভাইজে নিছি। পেঁপেটা ভাইজে দিলে কি হবে জানো, একটা পেঁপে ভাঙবে না, গইলাও একদম তরকারির সাথে মিলে যাবে না। এখন আমি একটু সুন্দর করে কষায় নেব। হয়ে গেছে, একটু ঝোল দিব, অল্প দিব, যেহেতু পেঁপে দিছি এই জন্য অত ঝোল দিব না। বাস হয়ে গেছে। এই যে আমার মুরগির মাংস দেখো হয়ে গেছে। এবার সবাইরে খাবার দিয়ে দেব। মুরগিটা ডিম হয়েছিল, এইটা হয়েছে ওই যে বড় যে খাসি মুরগিগুলি, ওইগুলি না নারকলি?
হ্যাঁ,
সারাদিনের ঝামেলা এখন শেষ হলো, রাতেরও খাওয়া দাওয়া শেষ, কিন্তু একমাত্র আমার ভদ্র একটা ছেলে আছে না, ও বাকি আছে, খাবে রাত বারোটার সময়। আইজান, ননি, আনারকলি আমরা সবাই খাইয়ে নিছি।
বাড়িওয়ালা ভাই আপনার জন্য সুপারি দিয়ে গেছে গাছ থেকে পাড়িয়ে।
ভালো তো। আজকে এই জন্য সোনারা বেশি কিছু করতে পারিনি, ছোট্ট একটু ভিডিও বানাইছি। আসলে শরীর ভালো না তো, রান্না করি আর ইয়ে হয়ে যায়। রান্নাঘরটায় ঢুকলেই দেখছো কি অবস্থা, মানে। আর কালকে সারা রাত বসা ছিলাম ননিরে নিয়ে, ননি অনেক কান্না করছে, ওর ঠান্ডা এসে কানে ব্যথা হয়েছে। আব্দুল, আমি, আইজান, ময়না ছিল ফোনে। সারা রাত পাঁচটার দিকে মেয়েটা নিয়ে একটু শুইতে পারছি। যাক, আল্লাহর রহমতে আজকে একটু সুস্থ। কই সুপারি কি করছো? এই সুপারি
হুম,
দেখো, আমরা যে বাসায় থাকি সেই বাসার সামনে সুপারি গেছে, তাই বাড়ি হলো। সুপারি গুলি ছোট হইলে কি দাও, খেজুরের মতন না আনারকলি এক।
হ্যাঁ, আর সুপারিগুলো খুব ভালো,
হ্যাঁ, সুপারিগুলি খুব ভালো, একদম খেজুরের মতন, ভালোই।
তাও মনে করে আপনারা দিয়ে গেছে।
হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আন্টির ভিডিওটা একটু ঘুরে ঘুরে দেখে আসো।
আর ইউটিউবে ননি ফ্যামিলি ব্লগ সবাই একটু সাবস্ক্রাইব করো। ননি কি কেউ ভালোবাসে না, ননি তাই বলছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ফেলে দাও।
আল্লাহ হাফেজ।